আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে লাউ পাতা দিয়ে শীতল শুটকি ভরা এবং সঙ্গে থাকছে অনেকগুলো ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্স। তাই আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই লাউ পাতা দিয়ে শীতল শুটকির বড়াটা অনেক বেশি মজা, আবার নরসিংদীর এটা অনেক বিখ্যাত একটা খাওয়া। আর বিশেষ করে যারা শুটকি খেতে অনেক বেশি পছন্দ করে, আশা করি এই রেসিপিটা তাদের অনেক উপকারে আসবে। চলুন এবার চলে যাই মূল রেসিপিতে। লাউ পাতা দিয়ে শীতল শুটকির বা ছেপা শুটকির বড়া বানাতে গেলে আমাদের প্রথমে যেটা লাগবে তাও হচ্ছে লাউ পাতা। লাউ পাতাগুলো অবশ্যই বড় সাইজের নিতে হবে। আমি এখানে বড় সাইজের মোট 7টা লাউ পাতা নিয়ে নিয়েছি। আর এখানে শীতল শুটকি নিয়ে নিয়েছি 8টা, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, অনেকগুলো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচটা ডিপেন্ড করে আপনারা কেমন ঝাল খান তার উপরে। ঝাল যদি বেশি খেতে পছন্দ করেন তারা বেশি করে কাঁচামরিচ ব্যবহার করবেন, আর যারা কম খেতে পছন্দ করেন তারা কম করে কাঁচামরিচ নিলে হবে। আর এখানে রসুন নিয়েছি 2টা বড় সাইজের রসুন। এবার আমি এগুলা সবগুলোকে ভালো করে ধুয়ে নিব। এখানে পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিয়েছি, রসুনগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, শীতল শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং কি কাঁচামরিচগুলোকেও ধুয়ে নিয়েছি। এবার শিলনোড়া নিয়ে নিয়েছি এগুলো বাটার জন্য। আমি সবগুলো পাটায় পিষে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় পিষে বেটে নিলে কিন্তু অনেক মিহিভাবে শুটকিগুলো বাটা যাবে আর কিন্তু কাটা থাকবে না। শীতল শুটকি যেহেতু একটু কাটা কাটা যুক্ত থাকে, এজন্য শিলনোড়ায় বেটে নিলে অনেক বেশি ভালো হয়। এখন শীতল শুটকিগুলো বাটা হয়ে গেলে আমি এখন কাঁচামরিচগুলো বেটে নিব। সেমভাবে পেঁয়াজগুলোও বেটে নিতে হবে এবং সাথে রসুনগুলোও বেটে নিতে হবে। সবগুলো যখন বাটা হয়ে যাবে তখন এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, কিন্তু অতিরিক্ত মিহি করতে যাবেন না, তাহলে কিন্তু একদম মিহি হয়ে যাবে। পেঁয়াজ আর রসুনগুলো একটু আধা চেঁচা করে নিলে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ, লাগলে পরে লবণ আরও একটু অ্যাড করে নিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু অনেক বেশি ফ্লেভার হয়, আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে এগুলোকে মেখে নিব। মাখা হয়ে গেলে এগুলোকে আমি মোট 7টা ভাগে ভাগ করে নিব। 7টা ভাগে ভাগ করে নিলে হবে কি, কোথাও বেশি বা কোথাও কম হবে না।
পরিমাপটা সেম হবে। যেহেতু আমি 7টা লাউ পাতা দিয়ে বড়া করব, এই জন্য আমি এগুলোকে 7 ভাগ করে নিচ্ছি। এবার একটা একটা করে সবগুলো লাউ পাতার মধ্যে এইভাবে বড়া আকারে বানিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে বড়াটা বানাতে হবে। এইভাবে আমি সবগুলো বড়া বানিয়ে নিয়েছি। এখানে মোট 7টা বড়া রয়েছে। এবার এগুলো পাইপেনের মধ্যে মৃদু আঁচে সিদ্ধ করে নিতে হবে। প্রথমে সরিষার তেল দিয়ে পুরো পাইপেনটাতে ভালো করে ব্রাশ করে নিতে হবে। ব্রাশ করা হয়ে গেলে অপেক্ষা করতে হবে তেলটা ভালো করে গরম হওয়ার জন্য, কারণ তেল যদি একটু কাঁচা থাকে তাহলে কিন্তু এগুলোর মধ্যে সরিষার তেলের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। যখন তেলটা ভালো করে গরম হয়ে আসবে তখন একটা একটা করে সবগুলো লাউ পাতার বড়া দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আর উপর দিয়ে সরিষার তেল দিয়ে আরও একটু ব্রাশ করে নিতে হবে। এবার ব্রাশ করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 20 থেকে 25 মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে দিলে বড়াগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এর মাঝে চেক করে নিতে হবে, যখন দেখা যাবে যে দুই সাইড এরকম সিদ্ধ হয়ে এসেছে লাউ পাতা, তখনই বুঝতে হবে যে ভিতরেও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এভাবে উল্টিয়ে নিতে হবে। যেহেতু লাউ পাতার বড়াগুলো ঢাকনা দিয়ে ঢাকা ছিল, মৃদু আছে, কিন্তু এগুলো ভাপের মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু উল্টিয়ে দিয়ে এরপরে আরও 5 মিনিট এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। এখন কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন বড়াগুলো একদম পারফেক্টলি হয়েছে। আর লাউ পাতার বড়াগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যেহেতু এগুলো বানাতে বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু এগুলো বাসায় বানিয়ে নিতে পারেন। আর বিশেষ করে যারা শুটকি লাভার তারা অনেক বেশি পছন্দ করবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।